আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন। আমার হাতে একটা বৈধ পাসপোর্ট ভিসার ফটোকপি আছে মালয়েশিয়ার। বৈধ পাসপোর্ট ফটোকপি থাকার পরও কেন আপনাকে পুলিশ গ্রেপ্তার করবে? হ্যাঁ, এটাই বাস্তবতা। আপনার কাছে বৈধ পাসপোর্ট, ফটোকপি, ভিসা ইত্যাদি সবকিছুই ছিল, তারপরও কেন পুলিশ আপনাকে থানায় নিয়ে যাবে? সেই কথাগুলো আজকে আপনাদেরকে বিস্তারিতভাবে খুলে বলছি। যারা পুরাতন আছেন চাইলে দেখতে পারেন, না চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। যারা নতুন আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কেননা অনেকেই জানেন না আপনার কাছে হয়তোবা এমন একটা ফটোকপি আছে। কেন দেখেন, আমি স্পষ্ট করে একটু ক্লিয়ার করে দিচ্ছি। এটা কিন্তু বর্তমানে ই ভিসার ফটোকপি। আগে কিন্তু আমরা এমন ই ভিসার ফটোকপি পাইতাম না, আমরা কিন্তু একটু অন্যরকম পাইতাম, ঠিক না? যারা পুরাতন আসলাম তারা হয়তোবা আপনারা বুঝতে পারবো, আর যারা নতুন আছে হয়তোবা তারা বুঝবে না, তারা হয়তোবা এটাই দেখতেছে ই ভিসার ফটোকপিটা এমনই হয়। তো দেখেন, আমরা কিন্তু অনেকেই এভাবে প্রিন্ট করে সাথে রাখি ভিসার ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি। আরেকটা আছে, আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের সাথে সুবিধা হবে। এই যে দেখেন, এটা কিন্তু আমারই পাসপোর্টের এবং কি ভিসার ফটোকপি। তো এগুলা থাকার পরও কিন্তু পুলিশ আমাকে হাত করা লাগাই ফেলছিল। এগুলা থাকার পরও ইমিগ্রেশন পুলিশ আমাকে হাত করা লাগিয়েছে, তারপরে আমাকে থানায় নিয়ে যাবে এমন আশ্বস্ত করছিল। তো ভাগ্যের ভালো যে প্রয়োজনীয় ডকুমেন্ট থাকার কারণে আমি বেঁচে যাই। হয়তোবা যদি আমাকে পুলিশ নিয়ে যেত, মানে আমি থানায় থাকতাম না বেশিক্ষণ, হয়তোবা দশ দিন পনেরো দিন আমি পরে থাকতে হইতো। কেন আমি বলতেছি বিস্তারিত যে ভাই আমার তো আপনার তো ভিসা আছে, তারপরে কেন আপনি বললেন যে বেশিক্ষণ থাকতেন না, আবার বললেন যে পনেরো দিন দশ দিন। আমি বিস্তারিত ভিডিওতে খুলে বলছি আপনাদেরকে। দেখেন, আমরা যারা কোম্পানিতে আছি আমাদের কাছে কিন্তু পাসপোর্ট নাই, ভিসা নাই, এটা আমরা সবাই জানি। আপনি যে দেশে থাকেন না কেন ভিডিওটা খুবই উপকৃত হবেন যদি মনোযোগ মনোযোগ সহকারে ভিডিওটা শোনেন কি বা দেখেন কি। দেখেন, আমাদের কাছে বিদেশে আসার পরে আমরা যখন কোম্পানিতে আছি তখন আমাদেরকে কি করা হয়, আমাদেরকে এমন একটা প্রিন্ট করে, মানে ওই যে কি বলে ভিসার ফটোকপি এমন একটা প্রিন্ট করে দেওয়া হয়, হয়তোবা মানে এমন একটা I card সিস্টেমে এরকম একটা ছোট্ট করে আহ প্রিন্ট করে দেওয়া হয়। তো দেখেন, কয়েকদিন আগে আমার রুমে ইমিগ্রেশনের পুলিশ আসছিল চেক করার জন্য। তা আমি তো হতভম্ব হয়ে যাই প্রথমে। দ্বিতীয়ত, যেহেতু এই দেশের আইন, তারা আসতে পারে, এই জন্য আমাদের কোনো কিছু করার নাই। তবে আপনি যদি বৈধ হন, আপনি যদি রাইট হন, আপনাকে তারা কোনো কিছু করবে না, তবে সঠিক তথ্যগুলো থাকতে হবে। তো মেন টপিকটা হচ্ছে, আমাদের কাছে যে এগুলো আছে আমরা কিন্তু নিট টেনশন আছি কেন? তো তাদেরকে বলবো এটা বড় ধরনের টেনশন, নিট টেনশন না। কেন জানেন?
আমি যখন আমাকে পুলিশ ধরে তখন আমি কিন্তু এটা প্রথমে দেই। তো ওনারা বলতেছে যে এটা এত ছোট, এখানে কিন্তু একটা স্ক্যানার ব্যবস্থা আছে, এটা স্ক্যান হবে না বা এটা হবে না, অন্য থাকলে অন্যটা দাও। তারপর আমি কি করলাম, এত বড় এই পিইউডি এটা সরি এই যে এইটা দিলাম আমি, দেখছেন এটা খুব স্পষ্ট ক্লিয়ার এবং কি স্ক্রিনের সাইজটা দেখেন কত বড়। ওনারা কি বলতেছে জানেন, এইটাও নাকি হবে না, যে বলতেছে একদম এইচডি ক্লিয়ার এবং কি পিডিএফ লাগবে। আমি তো পুরো হতভম্ব হয়ে গেলাম, ঠিক আছে। তো অবশেষে আমার ফোনে যে পিডিএফ এর যে ফটোকপিটা ছিল, মানে প্রত্যেকটা পাসপোর্টের পিডিএফ তো থাকে, তো এটা তো আপনার পিডিএফ থেকে করা হয়, ঠিক না? যখন আমি পিডিএফটা তাদেরকে সেন্ড করি তখনই কিন্তু চেক করে তারা আমাকে হাত করা খুলে দেয় বা আমি মুক্তি পাই। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই কারণে বললাম, যারা যাদের কাছে পিডিএফটা নাই, পিডিএফ কি আমি স্পষ্ট ক্লিয়ার করে বলছি, মানে যখন আপনার কোম্পানি আপনাকে এমন একটা কিছু দেয় বা এরকম একটা আই কার্ডের মতো করে বানায় দেয়, তাদের কাছে কিন্তু অরিজিনাল যে পাসপোর্টের প্রিন্টটা থাকে, ওই প্রিন্টটাকে তারা ওই যে মেশিনের মাধ্যমে যখন প্রিন্ট করে অনলাইনে আনে, তখন কিন্তু এটার পিডিএফটা থাকে, ওই পিডিএফটা থেকে কিন্তু এটা ফটোকপি করা হয়। তো আপনারা সতর্কমূলক হলেও ভাবেও মানে আপনাদের গুরুত্ব সহকারে আপনারা পিডিএফটা সাথে রাখবেন, কারণ এগুলার কোনো দাম নাই, হয়তোবা তারা ছিঁড়ে ফেলে দিতেও পারে যদি পিডিএফটা না থাকে। আমি আপনাদেরকে সতর্ক করার জন্য আমার সময়টুকু নষ্ট করে এই ভিডিওটা বানানো। তো যাদের সাথে পিডিএফ নাই, যাদের সাথে পাসপোর্ট নাই, তারা দয়া করে চেষ্টা করবেন, মানে যারা কোম্পানিতে আছেন কি, তো তারা পিডিএফটা সাথে রাখবেন। আর যারা কোম্পানির বাইরে আছেন, নির্দিষ্ট ভিসা পাসপোর্ট, হয়তোবা আপনি কোম্পানির মাধ্যমে ভিসা লাগান, বাইরে কাজ করেন বা যেখানে কাজ করেন না কেন, আপনাদের সাথে পাসপোর্ট আছে, আপনাদের কোনো সমস্যা নাই, অরিজিনাল পাসপোর্ট থাকলে কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, আপনার একদম সহি সহি ডকুমেন্ট থাকতে হবে। কোনো ধরনের ভেজাল যদি আপনার কাছ থেকে তারা পায়, তারা কিন্তু আপনার কোনো কথা শুনবে না, কোনো কথা শুনবে না আপনার যদি কোনো ধরনের। এবং কি আরেকটা জিনিস আমি আপনাদেরকে নোটিস করি, আমরা অনেকে যারা বিয়ে করে ফেলছি, অনেকের মোবাইলে কিন্তু আপনার স্ত্রী হয়তো বা আপনার আহ কি বলবো, বিশেষ করে স্ত্রীদের আহ উলঙ্গ ছবি থাকতে পারে বা অপর্দাশীল ছবি থাকতে পারে, থাকতে পারে স্বাভাবিক, কারণ আমি আমার স্ত্রীর ছবি রাখতে পারি, ঠিক না? আপনিও আপনার স্ত্রীর ছবি রাখতে পারেন, কিন্তু তাদের কাছে এটা অপরাধ, তাদের কাছে সেটা অপরাধ। আপনি কোনো উলঙ্গ ছবি মোবাইলে রাখতে পারবেন না। ইভেন যারা পর্নোগ্রাফি দেখেন, মানে পর্নোগ্রাফি সহজ ভাষা যেটা হচ্ছে, যারা সেক্স ভিডিও দেখেন বা হিন্দি সেক্সুয়াল যে গানগুলো দেখেন, এগুলো দয়া করে মোবাইলে রাখবেন না, ঠিক আছে?
এটা তো এমনিও হারাম, তারপরে হারামে আরো আরাম করে দিব আপনারা, বুঝছেন? এগুলা রাখলে আপনাকে পর্নোগ্রাফির মামলা দিব এবং কি আপনি জেলও খাটতে হতে পারে, তিন থেকে ছয় মাসও জেল হতে পারে এবং কি আপনার দুই থেকে তিন হাজার রিঙ্গিত বা পাঁচ হাজার রিঙ্গিত জরিমানা হতে পারে এইগুলার কারণে, জাস্ট এইগুলার কারণে, ভিসা পাসপোর্ট সবকিছু কমপ্লিট থাকার পরও। তো আপনারা একটু আহ সতর্কভাবে থাকবেন। এখন যত পরিস্থিতি ভালো না, যেই জায়গাগুলোতে আপনার বেশি পরিমাণে পুলিশ আছে বা রেড করে, যারা অবৈধ আছেন তারা ওই জায়গাগুলো এড়িয়ে চলবেন। আর বিশেষ করে আপনি প্রয়োজন ছাড়া ওই জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করবেন না, বিশেষ করে মসজিদ জামে পাসার চিনি। তো দেখেন আমরা কিন্তু প্রয়োজন ছাড়া যাই না, অতি প্রয়োজন হলে তারপরে যাই। অনেকে আছে এমনি ঘুরতে যায়, খাওয়া দাওয়া করতে যায়, হয়তো বন্ধু বান্ধবের সাথে যায়। আসলে এগুলো যাওয়া ঠিক নয়। যদি বিশেষ প্রয়োজন থাকে অল্প সময়ের জন্য যান, কাজ করে চলে আসেন, বাট বেশি সময় থাকবেন না, পরিস্থিতি ভালো না। যদি কোনো পর্যায়ে কোনোভাবে আপনাকে পুলিশ ধরে, হয়তো বা আপনার জন্য একটা বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে বর্তমান পরিস্থিতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিও থেকে আপনি অল্প হলেও কিছুটা হলেও শিখতে পারছেন বা আপনার একটু হলেও উপকার হবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।